নজর ভাই, কি লাগাইতেছ? কি ধান লাগাইছো এটির মধ্যে?
চৌত্রিশ
চৌত্রিশ। বাকিটা কি চৌত্রিশ লাগাইবা?
বাকিটা চৌত্রিশ পায় নাই, তাহলে অন্য লাগাইতাম না হয় লাগাই নিল।
হুম, ভাতের ধানও লাগাই, খালি পোলাও তো মানুষ শেখায় না।
হ্যাঁ, বাতেরও লাগাইতেছি, বাতেরও লাগাইতেছি, স্বর্ণ লাগাইতেছি।
হ্যাঁ,
স্বর্ণ তো বাতের লাগে ভালা,
কি ধান?
স্বর্ণ স্বর্ণ তোমার বাতের লাগে ভালো।
স্বর্ণা। এ হইলো আমাদের মুজিবুর ভাই, সে আমাদের অনেক হেল্প করে। বাড়িতে তো আমরা থাকি না, সেই দেখাশোনাটা বেশি করে এই আর কি।
এমন তিনটা স্বর্ণ লাগাইতো, তাইলে
কি ধান লাগাইতেছে? হ্যাঁ
তো এই যে সাদা হাঞ্জা ধানটা না, হাঞ্জা ধানটা তো তোমার বাতের লেগে বেশি ভালো না,
হ্যাঁ, ও
তো স্বর্ণ লাগাইতো, নাহলে আইজম জ্বালা তো হ্যাঁ তার এটা লাগাই, ওরা তো জ্বালা কিনে লাগাইতো, বা আইজম নাহলে স্বর্ণ লাগাইতো। ধান ভালো হইব, ভালো বেশি হইব, ভাতের লেগে ভালো।
এখন তো দুইজনেই লাগাইতেছো নাকি?
হ্যাঁ, দুইজনে সেইটা বিল্লালে লাগাইবো, বিল্লালে স্বর্ণ লাগাইবো। হ্যাঁ, সেই দক্ষিণে বন্ধের কেটটা।
ওইটা তিনজনে তাহলে।
হ্যাঁ, তিনজন। হ্যাঁ,
কাবুল কাকু তো আর লাগায় না,
না কাবুল নাই, রহিম আছে, রহিম, বিল্লাল, আমি আর নয়ন, চারজন।
রহিম আছে। চারজন,
তোমার গৃহস্থী চারজন।
চারজনে লাগায় যদি ক্ষেতের মধ্যে ধান বালা না হয় তাহলে আর কিবা কি থাকবো।
ধান তো এই বন্ধে তো পানি যদি তলি হয় খালি
হুম।
তোমার তো তলি হয় না, তলি হইলে তো ধান হইতো ভালো ধান নিয়ে, তো এই কারণে কম হয় আর এই মাসে তখন তো লাস্ট টাইম না ভাদ্র
দর্শক, আমাদের বিলের মাঝে এই যে ধান ধুন লাগানো শুরু হয়েছে অলরেডি। তারা চারজনে জমিগুলা করে, তো ধানের মুরাদ বেশি একটা ভালো বোঝা যায় না আর কি,
পরে তো তোমার ধান দিলে শুবাইব, এই সময়টা তো এই কারণে ধানটা ফলনটা একটু কম হয়।
এটাই তো সমস্যা।
এটা ভাদ্র মাস, আশ্বিন মাসে যদি জমিন একটু মুন্নাত করে দা কিন্তু ধানের ফলন বেশি হয়ে যায়, যা এই কারণে কিন্তু
হুম, আমারও আর বেশি দিন নাই, চার বছর কোনো মতো বাহিরে তাই গিয়া আল্লাহ যদি বাঁচায় রাখে, ধুমসে বিভিন্ন ধরনের কৃষিতে সম্পৃক্ত হবে।
তোমার এই জমিটার মধ্যে শাদি করে গাড়ি করলে
না, ফিশারি বলতে একটা খামার টাইপ একটা চিন্তা ভাবনা আছে আর কি।
না, ফিশারি করলে টাকা মার করলে তোমার লাগবে, তো বর্তমান লাগবে।
ঘর একটা বাইন দিলে পরেরটা পরে
ঘর বানলে বুঝছো তোমার গরু দুই চারটা রাখলা, ফিশারি দুই চারটা করে রাখলা, তার মধ্যে বসে করলা,
ওইটাই।
ধানে পূর্ব দিতে লাগে তোমার যে ধান নাইবা তুমি মাছ দিয়ে মানে মাছ চাষ করলে তোমার এই ছয় মাস এই মাস এটি আবু
হুম, তা তো হইব, সিস্টেম করে গেলে করা লাগে আর কি।
ছয় মাস চারটে গায়ে রাখলে বছরে যদি চারটে বছর
তাই তো দুই লাখ টাকা
বাছুর বছর গেলে দুই লাখ টাকার বাছুর আছে। এবারে তোমার গোবর টোবর
এটা গেলা ওই কমলি তুললে নিয়ে আসতেছে। হ্যাঁ,
রোহিত
ওই রহিম এ ভাই, ওই ভাই, ও তোমাদের এই টাটকা শাক তো আর কেউ খাইতে পারবে না, বিলের টাটকা কলমি শাক। জালিতে কি করবা?
করবো। তোমরা তোমার একটা আল বাইসে যায় কিছু গেরা গেছি, গেরাটা দাঁড়িয়ে তুললে তুইলাম, এটা তো একটা গেল রোয়ার মধ্যে লগে লগে তুললে আছে, কারণ এটা লাগাইলাম না দুইটা হালা
হুম হুম,
সে আলবন বই ঘরে লাগাই এমনি এমনি আলবা শেষ।
এটা কি নিয়ে আসতেছো?
শাক শাক আইতেছ কুড়ি বছর।
আমি তো দূর থেকে বুঝতে পারছি, এটা তো কমলি শাক ছাড়া আর কি হবে।
কুমলি শাক বাজি করবো।
এই টাটকা শাক আর কই পাওয়া যাবে? গ্রামে থাকাটা হইলো, এটা হইলো একটা আনন্দ আর কি, এটা মজা। ক্ষেতগুলো লাগাইতেছো নাকি?
হ্যাঁ লাগাইতেছি, লাগাই আছি, বিশ কাটার মতো লাগাই আছি।
আচ্ছা, বিশ কাঠা মতো লাগাইছো না?
আর বাইরেছে বহুত বাইরেছে, তিরিশ কাটার মতো বাইরে।
ওইটা ওইটা এটা কি মাছ মাইরে লিয়ে আইতেছে নাকি?
হ্যাঁ জায়গা।
এরা হইলো আমাদের জমিগুলা করে আর কি, দেওয়া দিয়া গাছের বাগান বিশ বছরের উপরে হয়েছে। এক হাজার টাকা করে একটা গাছে বেচতে বেচা যাবে না।
না, এমনি সবজি লাগিয়া একশো দুশো চল্লিশ টাকা কেজি কিনে আনছিলাম।
কি?
ওই মুহি মুহি সরি, দুশো চল্লিশ টাকা কেজি বিছুন আনছিলাম ইয়ার থেকে, তোমার ঘরে উঠতে
ও
কিছু না, ডাক্তার দিদি ভালো বেশি লেখে দিবি
বগুড়া। জাত বালাকি হাতে বছর ধরে করতাছি, তার কত বালা হয় অনেক।
হয় কিরকম?
হাতের ভিতর লেখে
এক কাটা জমির মানে কম হইলো তিরিশ মন।
হুম,
আমার।
আমি লাগাই, আমি করছি দেড় কাটা জমি লাগাই বারো শতাংশ। গত লাগাইছি আমরা সত্তর হাজার টাকা দিয়ে আইছি।
তো অনেক আসছে। দান দুন না করে তাহলে এগুলো করাই ভালো।
কষ্ট আছে জিরো আমার, এই কষ্ট তো আছে,
অস্কৃষি তো কষ্ট লাগবেই, কষ্টর দিকে তাকায় লাভ নাই।
কষ্ট না করলে তো কোনোটাই হয় না।
না ঠিক আছে রহিম, দেখা হইল, আসি দুই দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জায়গা ভাই বাড়িতে কষ্ট বেশি।
আচ্ছা যাও। দর্শক, গ্রামে আসলে অনেক মানুষের সাথে দেখা হয়, কথা হয়, তারা সবাই আমার প্রতি খুবই ভালো। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দর্শকের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।